প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখেন বগুড়াতে আছি। কেন আছি? শুধুমাত্র বিপ্লবের কারণে। বিপ্লব আসলে আইফোন নেবে, তার কারণে কিন্তু আজকে আমরা বগুড়া হয়ে ঢাকা যাব। তো যার কারণে বিপ্লব, কেমন আছো ভাইয়া?
ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
এই রাস্তার মাঝে ঘোরাঘুরি করতেছো কেন?
ওই যে হোটেলে খাইলাম তো, ওই জন্য খাওয়াটা একটু যাতে হজম হয় জন্য আটা চলাচল।
<laughs> এত খাবার খাইছো?
না, এত খাইনি ভাই, অল্পই খাইছি।
তো যাই হোক, তো ঢাকাতে যাবে ফোন কিনতে না?
হ্যাঁ।
কি কোন phone?
iPhone 15 Pro Max official.
ওরে বাবা। তো মানে স্বপ্নের স্বপ্নের ফোন।
বিপ্লবের স্বপ্নের ফোন।
স্বপ্নের ফোন লবো, স্বপ্নের ফোন।
তো যাই হোক বিপ্লব, ঘটনা হলো যে খাইছো তো বগুড়া কেন?
ভাই
তুমি তো ঢাকা যাইবা।
বগুড়া আসছি হচ্ছে মিলন ভাই বগুড়ায় থাকে তো, ওই মিলন ভাই, হ্যাঁ, মিলন ভাইও
তো এদিক হয়ে একসঙ্গে সব
চাপা যায়। হ্যাঁ
যাবে আমাদের সাথে, ওই জন্য মিলন ভাই এখানে আসছি। আজকে আমরা মিলন ভাইয়ের এখানে থাকবো, কালকে সকালে ইনশাল্লাহ ফোন কিনতে চলে যাবো।
তো যাই হোক, যার জন্য এত আয়োজন, তোমার জন্য, যার জন্য এত আয়োজন, মানে তোমার জন্য এত আয়োজন, কিন্তু যে এই আয়োজনটা করলো তার জন্য কিছু বলবা?
হ্যাঁ অবশ্যই, কারণ আমার আন্টির জন্যই আমি ভাই
আরে কত ভালোবাসা।
আমার আন্টির জন্যই আজ এতদূর পর্যন্ত আসতে পারছি। মানে আন্টির জন্যই ধরেন আমি বগুড়ার মাটির পাড়া দিছি, এর আগে আসছি মিলন ভাইয়ের সাথে, তখন মানে ফোন কেনার উদ্দেশ্যে আন্টির জন্য আমি এখানে পাড়া দিতে পারছি।
হ্যাঁ, উদ্দেশ্য শুধু আজকে আন্টির জন্য সম্ভব হয়েছে এখানে আসা বা
তো আন্টি আপনার জন্য অনেক অনেক দোয়া, আমার আম্মার জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালোবাসবেন, সে যেন আমার পাশে সারা জীবন থাকে। এভাবেই আমার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করার চেষ্টা করতেছে। আমি যদি কথা শুনি তাহলেই পূরণ করবি। আল্লাহ আমার তার কথা মতো চলার তৌফিক দান করুক। আমি সবসময় দোয়া করি আমার আন্টি যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর সবাই কাছে চাওয়া আমার আন্টির জন্য সবাই দোয়া।
তো বিপ্লব, অসংখ্য ধন্যবাদ তোমাকে। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদের মাঝে তুলে ধরলাম বিপ্লবের স্বপ্ন পূরণ করতে কিন্তু আমরা ঢাকা যাচ্ছি। ঢাকা যাওয়ার পথে কিন্তু আজকে বগুড়াতে আমরা আসলে কিছুটা সময় খাবার খাইলাম, রেস্ট নিচ্ছি। তো রেস্টের ফাঁকে কিন্তু আপনাদের বিপ্লবকে আপনাদের মাঝে তুলে ধরলাম। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন বিপ্লবের মতো সবার স্বপ্ন যেন পূরণ হয়। প্রত্যেকেই তো স্বপ্ন থাকে, তো বিপ্লবের জন্য দোয়া করবেন, বিপ্লব স্বপ্ন যেন পূরণ করতে পারে।
আসেন ভাইয়া, গাড়ি সারিয়ে দিব না।
তো বিপ্লব, তুমি ফোনটা কিনে তো কাজ হচ্ছে শুরু করবে, তাই না?
হ্যাঁ
তো যাই হোক, আমরা এখন চলে যাবো না, গাড়িতে উঠবো।
ঠিক আছে, হ্যাঁ গাড়ি করতে।
হ্যাঁ।
তো যাই হোক, রনি ভাইয়া যাইবা না? চলো। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এই যে হাইজ করে যাচ্ছি।
ফোনে
টাটা ভাইয়া।
আমাকে রেখে যাবা?
আপনি যাবেন?
আবার জিগায়।
তোমাকে নিব না।
তো এত দূর নিয়ে এসে আমাকে রেখে যাবা?
রেখে রেখে যাবো।
ওকে ওকে, সব ওঠো। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।